মারামারি করছিস নাকি?
তেমন কিছু হয় নাই, একটু হালকা রক্ত পাইছে। ওই ছেলেটা, ওর কাছে ফার্স্ট এড বক্স ছিল, ও আসতে পেরে আমার সেভেন টাপেন লাগায় ব্যান্ডেজ করেছে। ও করতেছে, তোমার নাম তো জিজ্ঞেস করলো না। বাবা, তোমার নামটা কি বলো তো?
আমার নাম আভি।
আচ্ছা, এখানে কার বাড়িতে আসছো?
বেসিক্যালি ইউনিভার্সিটি একটা কাজে আসছি।
তাহলে উৎসব কোথায়?
একটা হোটেল খুঁজে নিব।
হোটেলে উঠবা মানে? আমার এত বড় বাড়ি থাকতে তুমি হোটেলে উঠবা কেন? তুমি আমার এত বড় উপকার করছো।
কি করছেন?
আসলে এখানকার আবহাওয়া উপভোগ করছি।
কেমন জানি গন্ধ পাচ্ছি। আচ্ছা, আপনি সত্যি করে বলুন তো, আপনি কি পরিবেশ অনুভব করেছেন নাকি দূষিত করেছেন?
এত পাকনামি করতে বলছে কে তোকে? যা ঘরে যা। সো সরি, ও আসলে কেউ দুষ্ট তো। বাবা বলেছে কালকে সকালে আপনাকে নিয়ে গ্রামটা ঘুরে দেখাতে।
গ্রেট, খুবই ভালো হয়।
এই গ্রামে বেশিরভাগ জায়গা আসলে আমাদের। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাও পুরোটা আমাদের।
আমার কিছু ছবি তুলে দেবেন?
অবশ্যই তুলে দিতে পারবো, কিন্তু আমি একদম ভালো ছবি তুলি না।
ওকে, আপনি তুলে দিলেই হবে।
বাহ, আপনার হাতে তো জাদু আছে।
ও সরি, আমার বলা উচিত ছিল আপনার হাতে জাদু আছে, ভালো ছবি তোলেন।
না না, মানে আমি বলছি আপনি দারুণ ছবি তোলেন।
না না, এমন কিছু না, আপনি সুন্দর তাই ছবি সুন্দর আসে। যে কোনো একজনকে দিয়ে দেন ক্যামেরা, ছবি তুলতে বলেন, এমনই আসবে।
আমি সুন্দর? কি করছেন? আমাদের গ্রামটা সুন্দর না?
খুবই সুন্দর, এতটা সুন্দর যে ইচ্ছে করতে থেকে যায়।
তাহলে আমি থাকার ব্যবস্থা করতে পারি।
কি বলবো?
আমাদের গ্রামে একটা মেয়ে আছে, ময়না। ওর বাবা বিদেশে থাকে, ফ্যামিলি ভালো, মানে টাকা পয়সা আছে। এখন ওর ফ্যামিলির সাথে যদি কথা বলি বা আমি ময়নাকে আপনার সাথে বিয়ে দিয়ে দিবে, তখন আপনি গ্রামে পার্মানেন্ট থেকে তুলবেন। ভালো না আইডিয়াটা?
খুব পচা।
মজা করছিল তো, যেটা বলছিলাম, গ্রাম সুন্দর, শহর সুন্দর না?
একটা জিনিস শুধু সুন্দর না গ্রামে।
গ্রামে মেয়েরা
কেমন?
তা সবসময় ঘরে বসে থাকতে চলবো, বাইরে বেরাও না?
বের হই, উনি নিয়ে গিয়েছিলেন, পুরো গ্রামটা ঘুরে দেখলাম।
পুরা গ্রাম ঘুরে আসো আর আমার ঘরে একবার যাও। আমি দেখতে সুন্দর না তাই না? আমি সুন্দরী ছিলাম, বয়সের সাথে সাথে বুড়া হচ্ছি।
আপনি এখনো খুব সুন্দর জানেন।
সুন্দর হইলে তুমি আমাকে ছাড়া ওরে নিয়ে শুধু বেড়াতে যেতা?
জানতাম না, জানলে আপনাকে নিয়ে যেতাম।
জায়গাটা সুন্দর না?
সুন্দর।
আমার যখন খুব মন ভালো থাকে অথবা খুব মন খারাপ থাকে, তখন আমি এই জায়গায় আসি। এর আগে কখনো কাউকে নিয়ে এখানে আসা হয়।
আমার কেন নিয়ে আসলেন? কারণ স্পেশাল কেউ?
ব্যাপারটা সেরকম না, জয়েন্ট ফ্যামিলিতে বড় হওয়ার কারণে বাইরে কোনো বন্ধু হয়ে ওঠে নাই। বন্ধু বলতে শুধু দাদিমণি আর ছোটকাই।
একটা প্রশ্ন করব
ব্যক্তিগত। আপনি তো বললেন
আপনার যখন মন খুব ভালো থাকে তখন আপনি এখানে আসেন, বা যখন মন খারাপ থাকে তখন এখানে আসেন। মন খারাপের কারণ কি? কেউ কষ্ট দিয়েছে? খুব ভালোবেসে?
ভালোবাসার জন্য যে শুধু মন খারাপ হবে ব্যাপারটা আমি বিশ্বাস করি না। অনেক কারণে মানুষ মন খারাপ হতে পারে।
দেখেন, প্রেম যখন আপনার জীবনে আসবে আপনি টেরও পাবেন না। আপনার কাছে পারমিশনও নেবেন, হুট করে আপনার হৃদয়ের ভিতরে একটা বাসা বেঁধে ফেললো।
আপনি খুব অদ্ভুত করে কথা বলেন, আপনাকে যত দেখি ততই অবাক হই।
যে বাইরে থেকে যেমন দেখা যায় আমি ভিতরের মানুষটা এমন না।
ভিতরে কিরকম?
যতটুকু জানেন অতটুকু থাক, বাকিটা তো ব্যক্তিগত।
মানুষ সবচেয়ে বেশি কিসের প্রেমে পড়ে জানেন?
কিসের?
অর্থাৎ একটা মানুষের কথা বলার ধরন, শব্দচয়গুলো আরেকটা মানুষকে আকৃষ্ট করে। আর আমার মনে হয় আপনি সে ব্যাপারে অনেক দক্ষ।
কি মিতু, ঢাকায় আমার লয়ে ঘুরতে খুব মজা লাগে। চলো আমরাও ঢাকায় যাই, আমার লগেও ঘুরবা, সুবিধা আছে?
কি সমস্যা তোর?
সমস্যা? কিসের সমস্যা? কোনো সমস্যা নাই তো। কিরে, কোনো সমস্যা আছে? কষ্ট থাকে?
কই ভাই, কোনো সমস্যা নাই। ভাবি শুধু শুধু খালি মনে করে সমস্যা।
একটা সমস্যা কিন্তু আছে, তোর ভাবিরে কারো লগে দেখতে তো তা না, আমার ভিতরে জানি কেমন করে। তবে তোমার কথা যখন ভাবি কিন্তু খুব আরাম লাগে, খুব শান্তি পাই।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। তুই আমাকে এগুলো কথা বলবি না আমিরা। আর ইলেকশনে এত বাজে ভাবে হারার পরে সরকার বাড়ির কাউকে চেহারা দেখাইতে তোর লজ্জা লাগে না?
মা।
ওমা, ফোন রাখার কি দরকার ছিল? কথা বলতে পারতে। কি আমার সাথে কথা বললে অন্য কিছু ভাব?
এমন কিছু না। আচ্ছা, ওই ছেলেগুলো কে ছিল বললেন না তো?
ও মা, আপনি না লিজেন্ড, এটুকু বুঝতে পারেন নাই? ওর বাবার সাথে আমার বাবার সবসময় একটা দ্বন্দ্ব লেগেই থাকতো। এই ইলেকশনেও আমার বাবার একমাত্র প্রতিপক্ষ ছিল আমিরার বাবা। কিন্তু আমির একটা সন্ত্রাসী, আমার একদম পছন্দ। সারাক্ষণ পিছে পিছে ঘুরে, আমার একদম ভালো লাগে না।
তাহলে করতেই পারত।
কি করতে পারতাম?
রিলেশন যেমন গাই ভালোই মনে হলো, সেগুলো কি সুন্দর।
শিয়ালও তো দেখতে সুন্দর, তাই না?
কোন সাহসে তুই এই বাড়িতে এসেছিস? কে তোকে এই বাড়িতে আসার সাহস দিয়েছে?